লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, the night of glory is better than thousand months. এই এক রাতে যেই বান্দা জাগরণ করবে, ইবাদত করবে, হাজার মাস জাগরণ করে ইবাদত করলে যে সওয়াবটা হতো তার চাইতে অধিক সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। প্রথম আমল, যে আমলটা আমরা অনেকেই মাইনাস করে ফেলি, অনেকে ভুল করে ফেলি, শবে কদরে আমরা আমাদের we will try our best level, এশারের নামাজটা আমরা জামাতে পড়ব, ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব। দুই নাম্বার আমল, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, হে আয়েশা, কদরের রাত্রি তুমি আল্লাহর কাছে দোয়া করবা। তিন নাম্বার আমলটা হচ্ছে রাত্রি জাগরণ এবং তাহাজ্জুদ। I repeat again, রাত্রি জাগরণ এবং তাহাজ্জুদ। হাদিস চার নাম্বার আমল, এই রাতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার আমলটা হচ্ছে এই রাতে আমরা বেশি বেশি জিকির করব। সর্বশেষ ছয় নাম্বার আমল, আমরা এই রাতে বেশি বেশি পড়ব ইস্তিগফার। সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। সবাইকে আমি ক্লিয়ার করে বলতে চাই, কদরের জন্য স্পেসিফিক কোনো নামাজ আলাদাভাবে নেই। আপনি নফল নামাজ পড়বেন, আপনি তাহাজ্জুদের নিয়তে নামাজ আদায় করবেন।